হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রীচরণতরে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকে আমরা জানব হাতের সাহায্যে আপনি 5টি আঙ্গুলের সাহায্যে কিভাবে আপনারা 108 বার জপ করবেন বা করের সাহায্যে জপ করবেন। তাহলে প্রথমেই জানা দরকার আমার আঙ্গুলিগুলা। আমি ডান হাত নিয়ে রেখেছি। প্রথমে আঙুলগুলি সম্পর্কে পরিচিত হওয়া যাক। এটি বৃদ্ধাঙ্গুলি, তার পাশেরটি তর্জনী, মধ্যমা, অনামিকা, এটি তারপরে কনিষ্ঠা। এবার আমরা যেভাবে শুরু করব, দীক্ষিত ব্যক্তিরা আমরা হাতের সাহায্যে জপে থাকি এবং ব্রাহ্মণরাও গায়ত্রী মন্ত্র জপ করে থাকেন। তো প্রথমে আমাদের যেটা চলতে হবে, এই যে বুড়ো আঙুলের সাহায্যে আমরা গুনব। তা কোথায় থেকে স্টার্ট করব না, আমাদের এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলি। বৃদ্ধাঙ্গুলি শুধু গোনার কাজ, এর আর কোনো কাজ নেই। তর্জনী, মধ্যমা, অনামিকা, এই অনামিকার এইখান থেকে মাঝের পর্ব, এখান থেকে হচ্ছে 1, হ্যাঁ মাঝের পর্ব 1, তারপর 2, 3, কনিষ্ঠাতে চলে এলো 3, 4, 5, আবার অনামিকা 6, 7, মধ্যমা, তারপরে তর্জনীতে 8, 9, 10। আবার ওকে গুনে নিই, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এখন এবার আপনার কৃষ্ণ মন্ত্র যেটা আছে সেটা আপনি জপ শুরু করলেন, এখান থেকে শুরু করলেন। আমি হরে কৃষ্ণটাই বলছি, ধরুন আপনি হরে কৃষ্ণটা বলবেন, চোখ বুজলেন, বৃদ্ধাঙ্গুলিটা এখানে রাখলেন, অর্থাৎ কোথায় না অনামিকার মাঝখানে, অর্থাৎ 1 নম্বরে। এবার শুরু করলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 2, এই একইভাবে এইভাবে আস্তে আস্তে এখানে যখন আসলো 10, এই 10-এ এলেন, তখন এইখানে আবার বাঁ হাতে ধরুন আপনি 1 নিলেন, 1 ধরলেন এইভাবে, বুঝতে পারছেন? এটা 10 হয়ে গেল, এখানে 1 হলো। তারপরে আবার 1 2 3 4 5 6 7 8 9 10, তখন এ হাতে এলো 2, আবার 1 2 3 4 5 6 7 8 9 10, আবার এ হাতে এলো বাঁ হাতে তখন 3। এইভাবে গুনতে গুনতে যখন এইটাও 10 পর্যন্ত চলে যাবে, তখন আপনার হয়ে গেল 10 গণিত 10, মানে 100 হয়ে গেল। তাহলে 100 বার গোনা হয়ে গেল এইভাবে দু হাতের সাহায্যে কিন্তু এটা চলে গেল। এবার 8 গুনতে হয় 108 বার, আবার 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ তখন তর্জমীর একদম উপরের যে আঙুলটি এটাতে গুনলে 8 হয়ে গেল। তাহলে টোটাল আমার হয়ে গেল 108 বার। তাহলে বোঝা গেল যে কিভাবে আমরা শুরু করলাম। এইখান থেকে শুরু করলাম, এইখান থেকে 10 করতে করতে এ হাতে গুনলাম, 10 বার হলে 1 হলো, আবার 10 গেল 2 হলো, আবার 10 হলো 3 হলো। এইভাবে 10 বার যখন এতে কমপ্লিট হয়ে গেল তখন 100 হলো এবং অবশেষে 1 2 করে 8-এ এসে দাঁড়িয়ে গেলাম। তাহলে 108 বার। সেই জন্য এই মুদ্রাতে দেখবেন অনেক জায়গায় ছবিতে এরকম মুদ্রা থাকে, খুব আধ্যাত্মিক জায়গাতে ভ্যালুয়েশন এটার, আর এরকমভাবে আশীর্বাদ থাকে। এই দুটো জায়গাটা ধরুন, বুঝতে পারছেন? সেই জন্য এই জায়গা দুটো কিন্তু ভ্যালুয়েশন খুব বেশি। আশা করি আপনাদেরকে কিছুটা হলেও সহযোগিতা করতে পেরেছি। অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।